নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর এখন কটা বাজে? এখনও সাড়ে নটা বাজেনি। আর তন্নি গেছে পড়তে, ওর সানডে সকালে পড়া থাকে, পড়ে এসে তারপরে আবার নাচের স্কুলে যাবে। তো সকালে একেবারে খাইয়েই পাঠিয়েছি। আর এরপর আমাদের ব্রেকফাস্টটা করছি। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে। শীতকালে এই একটা আনন্দ লাগে বেশ, মানে একবার ভোরবেলা একটু ঠান্ডা লাগে, কিন্তু একবার যদি রোদ উঠে যায় ব্যাস, তাহলে আর চিন্তা নেই, সারাদিনে এনার্জি লাগিয়ে কাজ করো। রান্নাবান্না এখনও কিছু হয়নি। তো তনির বাবা এখনও বাজারে যায়নি, গেছে মেয়েকে দিতে, মেয়ে পড়তে গেছে, ওকে দিতে গেছে, ও আসলে তারপরে বাজারে যাবে। তা আমি ভাবছি ওই জন্য ব্রেকফাস্টটা করে ঘরের কাজগুলো, অন্যান্য কাজগুলো করে নিই, তারপর বাজার আসলে আবার রান্নাবান্না।
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে লুচি আর আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি করেছি। আর তনির বাবাকে দিয়ে আসি, ও মেয়েকে দিয়ে আসলো সবে, তো ব্রেকফাস্টটা দিয়ে আসি, তারপরে বাজারে যাবে। আর মা ঘুম থেকে উঠলো, ব্রাশ করতে যাচ্ছে। তো মা ব্রাশ করে আসুক, আগে চা খাবে, তারপর ব্রেকফাস্ট দেবো। এখানে আমাদের সারা সপ্তাহের মাছই আছে। তনির বাবা এমনি দিন তো আর সময় পায় না, সকাল সকাল বেরিয়ে যায়, ওই জন্য রবিবার দিনকেই সারা সপ্তাহের মাছ, তারপর রবিবারের মাংস একসাথে নিয়ে চলে আসে। তো মাছটা ধুয়ে টিফিন বক্সে রেখে দিলাম, দিয়ে ফ্রিজে তুলে দিয়েছি। আর মাংসটা ধুয়ে একটু ম্যারিনেট করে রাখি, অন্য রান্নাগুলো ততক্ষণে করতে থাকবো, আর এটা একটুখানি ততক্ষণে কি বলবো, মাংসের ভেতর একটু নুন টুন মশলাগুলো ঢুকবে। এর মধ্যে দিলাম নুন, হলুদ আর জিরে গুঁড়ো। টক দই নেই, মানে টক দই যেহেতু নেই, তো তার বদলে একটু ভিনেগার দিলাম, আর দিলাম একটু সোয়া সস আর একটু টমেটো সস।
আজকে সানডে মেনু হচ্ছে আমাদের সানডেতে বিউলির ডাল হয়, আমার সেই দিদি শাশুড়ির আমল থেকে। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, বিউলির ডালটা একটু ফোড়ন দিয়ে নিলাম। ডাল দিয়ে খাওয়ার জন্য একটু ভাজা করব, আর লাল শাক করব, আর করব মাংস। তো চলো এক এক করে রান্নাগুলো সেরে নিই।
আজকে আবার যাচ্ছি, ক্লাবে Program আছে, তবে আজকে আমি একা যাচ্ছি, তন্নি বাড়িতে আছে। বেশ ভালোই ঠান্ডা বাইরে। Program অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আমি ইচ্ছা করে একটু গেলাম দেরি করে। মেয়ে বাড়িতেই আছে, ও বললো মা এই শীতে আর বেরোবো না, আমি একটু যাচ্ছি। গান হচ্ছে।
আজ যেমন
আমাদের ক্লাবের পক্ষ থেকে তাদের সম্মাননা জ্ঞাপন করা করা হবে এবং নিশ্চিত করেই আজকের এই কাঁপুনি ধরা শীতের শেষ মানে আজকের শেষ অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ।
ঝনন ঝনন বাজে, ঝনন ঝনন বাজে, সুর বাহারে রস শৃঙ্গারে লাজে বাজে বাজে বাজে, ঝনন ঝনন বাজে। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি।
প্রায় পৌনে দশটার মতো বাজে। এবার তো বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো আজকের মতো আসি, আবার দেখা হবে। শুভরাত্রি।